আসসালামু আলাইকুম, আমি Tajmul আছি তোমাদের সাথে। তো আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব তৃতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হয়েছে এবং তোমাদের এটি নিশ্চয়ন করতে হবে 8ই আগস্টের মধ্যে, এটি তোমাদের সম্পূর্ণ করতে হবে। তোমরা যারা তৃতীয় পর্যায়ে আবেদন করেছো এবং তৃতীয় পর্যায়ে চান্স পেয়েছো, তোমরা অবশ্যই তোমাদের ভর্তিটি নিশ্চয়ন করে নেবে। যদি নিশ্চয়ন না করো তো সেই ক্ষেত্রে তোমাদের ভর্তিটি বাতিল বলে গণ্য হবে। তোমরা অবশ্যই তোমাদের ভর্তিটি নিশ্চয়ন করে নেবে। তো তোমাদের ইতিমধ্যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়ে গিয়েছে এবং দেশে যে অস্বাভাবিক পরিস্থিতি ছিল এটা স্বাভাবিক হয়ে গিয়েছে। তো তোমাদের যে সশরীরে ভর্তি, এটি ডেট এখন আগেরটি অবধারিত রয়েছে, এই ডেটটি এখনও পরিবর্তন হয়নি। তো এটি সম্ভাব্য কিছুটা পিছাতে পেরে। তো আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব তোমাদের তৃতীয় পর্যায়ে যারা একটা সাবজেক্টে চান্স পেয়েছো এবং এটি তোমরা যে ভর্তি নিশ্চয়নটি কীভাবে করবে, এটি আমরা আজকের এই ভিডিও থেকে জেনে নেব। তোমরা তোমাদের ফোনে থাকা নগদ বিকাশ উপায়ের মাধ্যমে তোমরা এটি দিতে পারবে। তো আমি আমার ফোনে থাকা নগদে চলে যাচ্ছি। অ্যাপে আসার পর দেখতে পাচ্ছ বিল পে অপশন, তোমরা বিল পেতে ক্লিক করবে। বিল পেতে ক্লিক করার পর সার্চ বারে লিখবে bteb। bteb লেখার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ 1308, এটিতে ক্লিক করো bteb। তারপর এখান থেকে তোমরা তোমাদের পে কোডটি দিয়ে নেবে। তো তোমাদের পে কোড কোনগুলো এটি তোমাদেরকে আগে একটু বলে নেই। তোমাদের পে কোড হচ্ছে মূলত পে কোড দেখার জন্য তোমাদেরকে এখানে দেখতে পাচ্ছ আবেদন নিশ্চয়ন ফি প্রদান পদ্ধতি, এটিতে ক্লিক করলে আর এখানটা তোমরা দেখতে পাচ্ছ পে কোড, এটিতে তোমরা যখন ক্লিক করবে ডাউনলোড অপশন আসে, এটি ডাউনলোড করে নেবে এবং এটিতে তোমরা দেখে নেবে পে কোডগুলো। পে কোড হচ্ছে মূলত এইগুলো, এটা হচ্ছে program code for confirmation amount. তো এটা হচ্ছে diploma ইন ইঞ্জিনিয়ারিং এর জন্য এই পে কোড হচ্ছে এটা GDRC। এবং তোমরা যারা অন্য সেকশনের জন্য করবে, যেমন diploma in suppose textile, diploma in textile, তো এটার জন্য পে কোড হবে GTXC, এটি হবে পে কোড। তো এই হচ্ছে বিষয়, তোমরা এখান থেকে এগুলো মিলিয়ে নেবে। তো তোমাদের প্রথমে দিতে হবে পে কোড বা প্রোগ্রাম কোড, তারপর তোমাদের লাগবে পাশের বছর, তারপর লাগবে বুট কোড, তারপর তোমার রোল নাম্বার। বুট কোড হচ্ছে মূলত তুমি যে বোর্ড থেকে উত্তীর্ণ হয়েছো সে বোর্ডের প্রথম 3 সংখ্যা, এগুলো হচ্ছে মূলত বুট কোড। তো আশা রাখি তোমরা এই বিষয়টি তোমরা বুঝে গিয়েছো। তো আমরা এখন দেখে নেব এটি আমরা কিভাবে দিয়ে থাকবো। তো তোমরা যারা ডিপ্লোমার জন্য এটি করে থাকবে GDRC লিখবে, আর তোমরা তোমাদের এখানে রোল নাম্বারটি দিয়ে নেবে। তারপর তুমি কোন বছরে উত্তীর্ণ হয়েছো তুমি তোমার উত্তীর্ণ সালটি দিয়ে নেবে। তারপর তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো এই বোর্ডটি তোমরা দিয়ে নেবে। তারপর এখানে তুমি তোমার রোলটি দিয়ে নেবে। তারপর এখানে এটিতে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো এমন একটি ইন্টারফেস শো হওয়ার পরে তোমাদের এটি যখন ট্যাপ করে ধরে রাখবে তো তোমাদের বিলটি বোর্ড নিয়ে নেবে এবং এটি তোমাদের সম্পন্ন হয়ে যাবে। তো ভিউয়ার্স, তোমরা যারা পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে চাচ্ছ কিন্তু সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পাও নাই, তোমরা ইচ্ছা করলে তোমরা বেসরকারি পলিটেকনিকে পড়াশোনা করতে পারো এবং স্ক্রিনে থাকা নাম্বারে তোমরা ফোন দিয়ে যে কোনো তথ্য জানতে পারো। তো বিষয়টা হচ্ছে তোমরা যদি বেসরকারি পলিটেকনিকে পড়াশোনা করো তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা তোমাদের পছন্দের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকবে, এটা তোমাদের জন্য ভালো হবে। আর তোমাদের মাঝে অনেকের প্রশ্ন থাকে সরকারি বেসরকারি যে পলিটেকনিকগুলোতে সার্টিফিকেটের মান কি একই? আসলে সার্টিফিকেটের মান একই, কারণ তোমাকে সার্টিফিকেট প্রদান করে থাকবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। তো এটার ক্ষেত্রে কোনো বিভাজন বা বিভেদ সৃষ্টি হবে না, সার্টিফিকেটের মান একই। তো এই হচ্ছে মূলত বিষয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।